আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীন জোরালো ভূমিকা রাখবে বলে আশা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে এ আশা জানান তিনি। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে চীনকে শক্তিশালী ভূমিকা রাখারও আহ্বান ডক্টর ইউনূসের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়েও আলোচনা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন নাজিব ফরাইজি।
বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
Seven Sisters of Bhutan, uh, they have to be brought through Bangladesh, to the port.
বাংলাদেশে জুলাইয়ের অভ্যুত্থানের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, চব্বিশের অভ্যুত্থান নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে। চীনের সঙ্গে দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রচলনে যুক্ত ছিলেন।
But this is the thing that we have to continue to work.
বৈঠকে Rohingya সংকট নিয়ে আলোচনা করেন এবং মিয়ানমারে রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে চীনকে শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান doctor Yunus.
We're the second largest garment manufacturers in the world.
পরে বেইজিংয়ের the প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ীদের সঙ্গে একটি বিনিয়োগ সংলাপে অংশ নেন ডক্টর ইউনূস।
Second largest, next.
ব্যবসা বান্ধব পরিবেশের কথা তুলে ধরে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
It's not out of nowhere. They didn't know what a factory is.
প্রধান উপদেষ্টা একই ভেন্যুতে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশে উৎপাদন ও বাজারের সুযোগ এবং সামাজিক ব্যবসা, যুব উদ্যোক্তা ও থ্রি জিরোর ভবিষ্যৎ নিয়ে তিনটি গোলটেবিল আলোচনায় অংশ নেন।
They can easily bring their products located in Nepal, located in
Najib Faraizi, R T V, Dhaka.
the Seven Sisters of Bhutan.